মেসেরুদ্দিন সরকার ভাই, মেসরুদ্দিন সরকার ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। মেসেরুদ্দিন ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। অভিশপ্ত শয়তানের কুমন্ত্রণার থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করে অতিশয় মেহেরবান ও দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অধ্যকার আলোচনা সভার সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি, সম্মানিত পরিচালক ও সকল স্তরের সশস্ত্র বাহিনীর সহ সহযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাপনী ভাষণ ছিল, তারপরেও আমি দুটো কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি সশস্ত্র বাহিনী দিবসের গুরুত্ব, প্রয়োজনীয়তা এগুলো নিয়ে কথা বলতে চাই না। আমি যে কথাটাকে বলতে চাচ্ছি, একতাই বল। আমরা আমাদের জীবনটাকে সঁপে দিয়েছিলাম সশস্ত্র বাহিনীতে। সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার কোনো দিকে আমাদের নজর ছিল না, আমরা কিছু করতে পারতাম না এবং ময়দানের মধ্যে জীবনকে উৎসর্গ করেছি। আমাদের অনেক ভাইয়ের কোনো হিসাব নেই। ইভেন যেটা এখন দেখা গেল পাঁচই আগস্ট, সেখানে অনেক অনেক মানুষ, অনেক সন্তান, তারা তাদের জীবন দিয়ে প্রমাণ করেছে যে দেশের ভালোবাসা সবচাইতে বেশি।
এটাই শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্বের আলোকে আমরা কিভাবে কম্প্যাক্ট হব, এর জন্য আমি একটা দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সামনে দাঁড়াইছি। আমি যে দাওয়াতটা দিতে চাচ্ছি আপনারা কি শুনবেন? আমি দাওয়াতটা দিতে চাই। আমার দাওয়াত হলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। বাংলা অর্থ হচ্ছে, আমরা মুমিনগণ হবে আমরা মুমিনগণ আমাদের জান এবং মালকে আল্লাহর কাছে সোপর্দ করে দিয়েছি, বিক্রি করেছি, বিনিময়ে জান্নাত কিনেছি। আমরা জান্নাতের দাবিদার, জান্নাতের হকদার। বিশেষ করে সৈনিক বৃন্দ, সশস্ত্র বাহিনীর সকল সদস্যবৃন্দ, তারা খুশি মনে নয়, ইচ্ছায় কিংবা অনিচ্ছায় তাদের জীবনটাকে উৎসর্গ করে। সুতরাং জান্নাত আমাদের পাওনা। স্মারকলিপি থাকতে হবে আমাদের কাছে। স্মারকলিপি হলো আল কোরআন। এখানে বলা হচ্ছে জান এবং মাল আল্লাহ কিনে নিয়েছেন।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব বিজয়ের গান, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেল প্রাণ। সব কটা জানালা খুলে দাও না। আমাদের রংপুর সিটি কর্পোরেশনের সফল মেয়র জনাব আলহাজ মোস্তাফিজুর রহমান মোস্তফা মহোদয়, উনি এসেছিলেন, বিশেষ কাজে উনি চলে গেছেন, হয়তো বা ইনশাআল্লাহ আবার আসবেন। যাই হোক, এখন আমি বিশেষ অতিথি হিসাবে চেয়ারম্যান বাংলার যুগ তানভীর স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। আমার মনে হচ্ছে তানভীর স্যারও বিশেষ কাজে আটকা পড়ে গেছেন, আসতে পারেননি। যাই হোক, যখন আসবেন ইনশাল্লাহ উনি আমাদের মাঝে বসবেন এবং আলোচনা করবেন। এই পর্যায়ে এই পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি দেশবাসীর সম্মানিত সভাপতি, সিনিয়র ওয়ারেন্ট অফিসার জনাব মোহাম্মদ শাহ আলম ভাই। শাহ আলম ভাই, আমরা দেখতে পাচ্ছি শাহ আলম ভাই আস্তে আস্তে মঞ্চে আসছে।